চাকসু নির্বাচন আমাদের অধিকার। দীর্ঘ আন্দোলনের পর পাওয়া এই নির্বাচনকে নিয়মিত করতে এটিকে কার্যকর একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করা। যে জুলাই আন্দোলনের মাধ্যমে স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়েছি, সে জুলাই আন্দোলনে চবির মেধাবী শিক্ষার্থী ও আমাদেরই সহপাঠী হৃদয় চন্দ্র তরুয়া ও ফরহাদ হোসেন সহ প্রতিটি নির্মম হত্যাকাণ্ড ও অপরাধের বিচার আদায় সহ ফেসিবাদ বিরোধী জুলাই চেতনা সর্বদা সমুন্নত রাখা। কোনো শিক্ষা কোনো শিক্ষার্থীকে পাহাড়, সমতল, দল, মত, নারী, পুরুষ, ধর্ম, বর্ণ ইত্যাদি বিভিন্ন শ্রেণীতে বিভক্ত না করে বরং শিক্ষার্থী পরিচয়ে বিবেচনাপূর্বক বৈষম্যমূলক নীতি ও আচরণ পরিহার করে সবার সম অধিকার প্রতিষ্ঠায় কাজ করা। ক্যাম্পাসে দলীয় আধিপত্য বিস্তার, দখলদারিত্ব, সংঘাতমূলক কর্মকাণ্ড, অস্ত্র ও মাদক নিষিদ্ধকরণে কার্যকর ব্যবস্থা গ্রহণ এবং সকল প্রকার যৌক্তিক দাবি আদায়ে শিক্ষার্থী ও প্রশাসন সহ সকল পক্ষের সমন্বয়ে ইনসাফপূর্ণ সমাধান নিশ্চিত করা এবং শিক্ষার্থী বান্ধব অহিংস ক্যাম্পাস প্রতিষ্ঠা করা। কোনো বিশেষ গোষ্ঠীর প্রতি পক্ষপাত পক্ষপাতমূলক দৃষ্টি না রেখে প্রশাসন যাতে বিশ্ববিদ্যালয়ের কল্যাণে কাজ করে তা নিশ্চিত করা। চার, মানসম্মত শিক্ষা ও ইনসাফপূর্ণ ফলাফল নিশ্চিত করতে শিক্ষক মূল্যায়ন, কোর্স কারিকুলাম নিয়মিত পর্যালোচনা করা, কার্যকর উপায়ে সহজে ফলাফল চ্যালেঞ্জের ব্যবস্থা সহ প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা। বৈশ্বিক র্যাঙ্কিংয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অবস্থান উন্নীতকরণে নিয়মিত গবেষণা মেলা, বিশ্ববিদ্যালয়ের সকল জার্নাল প্রকাশে প্লেজিয়ারিজম যাচাইকরণ, ডিওয়াই চালু, স্কলারশিপের মাধ্যমে দেশি বিদেশি জার্নালে আর্টিকেল প্রকাশ ও বিভিন্ন আন্তর্জাতিক সেমিনারে অংশগ্রহণের ব্যবস্থা সহ প্রয়োজনীয় ও কার্যকর উদ্যোগ গ্রহণ করা। কেন্দ্রীয় লাইব্রেরি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থার আওতায় আনায়ন, ছুটির দিনেও খোলা রাখা, ডিজিটাল সফটওয়্যার বা ওয়েবসাইটের মাধ্যমে সকল বই ও রিসার্চ ওয়ার্ক সংরক্ষণ করে তা শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত রাখা এবং প্রতিটি হলে মানসম্মত রিডিং রুম ও লাইব্রেরি নিশ্চিতপূর্বক শিক্ষার্থীদেরকে লাইব্রেরিমুখীকরণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। পাঁচ, শাটলের শিডিউল বৃদ্ধি ও ডেমু ট্রেন পুনঃচালুকরণ, পর্যাপ্ত লাইট ও ফ্যানের ব্যবস্থা, ওয়াইফাই চালু, শাটল যোগে যাতায়াতকারী শিক্ষার্থীদের নিরাপত্তায় কার্যকর ব্যবস্থা গ্রহণ, চবি রেলওয়ে স্টেশনে কন্ট্রোল রুম স্থাপন, শহর ও পার্শ্ববর্তী এলাকাসমূহে বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রিত শিক্ষার্থী বাস চালু, ক্যাম্পাসের ভিতর চক্রাকার বাস বৃদ্ধি এবং রাত দশটা পর্যন্ত শিক্ষার্থীদের জন্য বাস সার্ভিস নিশ্চিত করতে কাজ করা।